হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আসলে আমি এই পুকুরে আমার যে বড় দুটো পুকুর নিয়েছিলাম, সে পুকুরের মাছ দেওয়ার জন্য কিন্তু এই পুকুরে আমি মাছ কিনতে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পুকুরে আমি চারা মাছ কিনতে এসেছি। তো এই পুকুরে কী কী মাছ নিলাম সেটি বলবো। তো তার আগে আমি সকালে এসে আগে মাছের সাইজ কী হবে, কয় কী মাছ কয়টা কেজি হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ দেখে তারপরে আমি বলছি যে ঠিক আছে তাহলে এই সাইজ দিলে হবে, তো আমাকে এই সাইজ দেন। তো আমি আসলে কিছু বাটা মাছ নিয়েছি, আসলে সেগুলো হচ্ছে হলো আপনার পঞ্চাশটাই কেজি, পঞ্চাশ পিসের কেজি। আর কিছু সিলভার মাছ নিয়েছি, সেটা হচ্ছে যে আপনার প্রায় আট পিসের কেজি। আর কিছু রুই নিয়েছি। আসলে আমি চাচ্ছিলাম যে রুইটা জি থ্রি যে জাতের হোক, জাতের হয় সেটা নেওয়ার জন্য। আসলে এই সিজনে কিন্তু জি থ্রি রুইটা পাওয়া খুবই কষ্ট আমার এই অঞ্চলে। তো জি থ্রি না পাওয়ার কিন্তু কারণ আমি লোকাল যে রুই আছে আমি সেটা নিয়েছি। আর রুই রুইটা কিন্তু আপনার আটটা নয়টা এইভাবে কেজি আছে। তো আমি ওদেরকে বলছিলাম যেন অক্সিজেনের ঘাটতি না হয় সেই হিসেবে মাছ ধরতে। তো প্রায় আমি এদের এখান থেকে প্রায় আজকে প্রায় ছয় মাস ছয় মণ মাছ নেব। বাটা মাছটা একটু বেশি নিব, কারণ বাটা মাছের আপনি আপনাকে জানেন সবসময় দাম এভারেজ সমান থাকে এবং বাজার যত খারাপই যায় না কেন বাটা মাছের দাম কিন্তু একটু লেভেলে থাকে। আর সিলভারটা কিন্তু আপনারা যদি একটাই কেজি করতে পারেন তাহলে কিন্তু একশো তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে কেজি কেজি পেতে পারেন। যদি দুইটাই কেজি হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে প্রায় আপনার আশি টাকা নব্বই টাকার মধ্যে কেজি হয়। তো সিলভার মাছ কিন্তু আপনার প্রায় আট পিসের কেজি। তো দেখতে পাচ্ছেন যে এখানে জাল কিন্তু থাক থাক করে আছে। আসলে এক থাকে আপনার বাটা, এক থাকে রুই এবং এক থাকে সিলভার, এইভাবে করে রাখা। তো আমি আসলে আমার যে পুকুরটা আছে পুকুরটা কিন্তু আপনার প্রায় পনেরো বিঘা মতো, পনেরো বিঘা এক পনেরো বিঘা মতো। একটা হচ্ছে আপনার একশো নব্বই শতক আর একটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ শতক এর মতো। তো পুকুরটা কিন্তু আমি পাঁচ পাঁচ বছরের জন্য ইজারা নিয়েছি আপনার ষোলো লক্ষ দশ হাজার টাকা দিয়ে। তো <clears throat> আসলে যদি আমি ভালো জাতের পোনা পুকুরে দিতে পারি তাহলে কিন্তু আপনার আমার বেনিফিটটা ভালোই আসবে। তো আমি আসলে পুকুরটাও আপনাদের দেখাবো, আমার পুকুরটা কেমন এবং পুকুরটা প্রস্তুত কেমন আছে। দেখতে পাচ্ছেন আপনার আপনার সিলভার আছে, সিলভারের সাইজ প্রায় আট পিসের কেজি হবে সিলভার। আর আপনার যে রুই আছে রুইটা আপনার দেখাবো। রুইটা কিন্তু প্রায় আট নয় পিসে এমন কেজি হবে। আর বাটা মাছটা কিন্তু ছোটো, পঞ্চাশ পিসে বা বান্ন পিসে এমন কেজি হবে। তো দেখতে পাচ্ছেন মাছ পানির পানির মধ্যে মাপার যে উপায়টা, তো দাঁড়িতে কিন্তু তিন কেজি মতো মাছ ধরবে।
তিন কেজি মাছ কিন্তু এই দাঁড়িতে আপনার ধরে। তো আমি কিন্তু দাঁড়ি দেখে নিচ্ছিলাম দাঁড়িতে কম বেশি হয় কিনা সেটা। আর এই এখন যে আপনারা মাছ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এটাতে কি মাছ, এটাতে কিন্তু আপনার যে বাটা সাইজ আছে বাটা আর রুই এটা মিশ্রণ করা। তো মাঝখানে কিন্তু মিশ্রণ করা ছিল, আমি পরে বললাম যে রুইটা এক সাইড করে নাও যাতে আমি এক্সাক্ট দেখতে পারি কয়টা কেজি আসে। তো এটা কিন্তু আমার প্রায় সেই যে পুকুর, পুকুরটা আমি দেখাবো তারা কিন্তু আমি যখন পুকুরে আসলাম তখন দেখি আমার পুকুরে সাবমার্সিবল যে পাম্প আছে সে পাম্প কিন্তু লাগানোর চেষ্টা হচ্ছে। তো পুকুরে পানি দিতে হবে, পুকুরে পানি কিন্তু একদম আমি শুকিয়ে ফেলছিলাম। তো এরা এই জন্য কিন্তু একটু সমস্যা। আর পুকুরে আমার যে সমস্যাটা প্রচুর প্রচুর পলিথিনের চাপ। তো এত পলিথিনের চাপ ছিল পুকুরে মাছ চাষ করা খুবই কষ্ট। তারপরও কিন্তু আপনার প্রায় বিশটা জোন নিয়ে পুকুর কিছু পরিষ্কার করেছি, তারপর কিন্তু পুকুর পলিথিনের চাপ কমানো যায়নি। তো ভাবছি যে এই সিজনটা আমি চাষ করে নিই, চাষ করে নিই আবার যখন আপনার আপনার চৈত্র মাস আসবে, যখন শুকনো সিজন আসবে, তখন কিন্তু আমি পুকুরটা সম্পূর্ণ শুকিয়ে সম্পূর্ণ শুকিয়ে তারপরে আবার চাষে লাভবো। আপাতত আমার পুকুর ফেলে রেখে লাভ নেই, যদি কিছু মাছ চাষ করা যায় সেটাতে কিন্তু আপনার লাভ। তো অলরেডি কিন্তু আমার সাবমার্স সাবমার্সিবল ফিটিংয়ের কাজ কিন্তু শেষ। আমি এখন সাবমার্সিবলটা এখন পুকুরে লাগাবো। তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার যে বোরিংটা ছিল, আসলে বোরিংটা আমি আসলে দ্বিধাদ্বন্দ্বে আছি বোরিংটা ঠিক ঠিকভাবে আছে কিনা। তো এরপরে কিন্তু আমি আরেকটা পুকুরে যাব। তো সম্পূর্ণ পুকুরটা পুকুরটা আপনাদের একটু আমি জুম করে দেখাই। আসলে দেখতে এমনই মনে হচ্ছে কিন্তু এই পুকুরটা আপনার প্রায় একশো নব্বই শতক। দেখতে পাচ্ছেন যে আমি ফুল পুকুরটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি কিন্তু আমার সাবমার্সিবল লাগানোর কাজ কিন্তু প্রায় শেষের পথে। তো এটি কিন্তু আসলে আমার একটু বেশি টাকাতে পুকুরটা নেওয়া হয়ে গেছে। তারপর দেখি যে আসলে চাষ করতে গেলে তো আসলে একটু টাকা খরচ করতে হবে বর্তমান সময়ে। তো আসলে পুকুরটার একটা সমস্যা, সেটা হচ্ছে আপনার পলিথিনের চাপ, অতিরিক্ত চাপ। আর অন্য পুকুরটা কিন্তু পলিথিনের চাপটা একটু কম আছে। তো ওই পুকুরটা আবার একটু অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা বেশি হয়, আমি যেটা আমি যেটা জানতে পারলাম। তো সাবমার্সিবল আসলে একটু সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু একটু লেট হচ্ছে আপনার সাবমার্সিবলটা লাগাইতে। তো আরেকটা পুকুরে আমি এখন যাওয়ার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমার যে দুই নম্বর পুকুরের পুকুরটে পুকুরটা। আসলে এখানে কিন্তু আপনি চাই আমি প্রথমে চাইছিলাম যে পুকুরটা শুকিয়ে নিয়ে তারপর চাষে লাভবো। তো এই মুহূর্তে আসলে বৃষ্টির সময় টুকটাক অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, এখন তখন এখন পুকুর শুকানো আপনার সম্ভব না। তো চাষ করতে হলে কিন্তু এইভাবে আপনাকে চাষ করে নিতে হবে। আর এই পুকুরটা কিন্তু আপনার একশো পঞ্চাশ শতক মতো। তো আমি ভাবছি এখানে যদি অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা বেশি, আমি এখানে পাঙ্গাস মাছ চাষ করব। আর পাঙ্গাস মাছ চাষ করলে হয় ভালো হয়। আসলে বাজারের পুকুর তো অনেক ময়লা আবর্জনা এই পুকুরে আসে এবং অনেক মুরগির যে আপনার সেল সেন্টার আছে সেখান থেকে কিন্তু আপনার যে আবর্জনাটা আসলে এই পুকুরে পড়ে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনার সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে।